বাই 7 ফিট, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। আর ডিজাইনগুলো অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর নকশা ডিজাইন করা, জালি নকশা। এটা হলো 2 ইঞ্চি সেমি কাঠ, 5 ফিট বাই 7 ফিট। আমাদের এই কাঠের পাশি, বিছনা, গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর এই কাঠের যে কেলামগুলো, এই যে দেখেন কেলামগুলা খুবই সুন্দরভাবে লাগানো। এই ধরনের কেলাম আপনারা লাগাইতে পারবেন না, কারণ অর্ডারি মাল ছাড়া এই ধরনের কেলাম হয় না। এগুলো হলো আকাশি কাঠের। আর এই কাঠের বিছনা সহ আকাশি কাঠের থাকবে, বিছনা, গুড়া, পাশি সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর এই কাঠের যে ছোটো পাঙ্কা, এটা হলো ছোটো পাঙ্কা, দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা। এগুলো হলো আকাশি কাঠের ভিতর 2 ইঞ্চির ভিতর তৈরি করা, একদম হাতে ডিজাইন করা। এগুলো আপনার মেশিনে কাটার পরে আবার হাতে কাটতে হয়, নাহলে এতটুকু সুন্দর হবে না। মানে অনেক জায়গায় ময়লা থাকে, আবর্জনা থাকে, এগুলো মেশিনে কাটার পরে আবার সাথে সাথে হাতে কাটতে হয়, হাতে কাটার পরে কালার করতে হয়। আর আপনারা যদি চান এই ধরনের কাঠ নিতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনারা যদি চান আমাদের মাধ্যমে এই ধরনের 5 ফিট বাই 7 ফিট কাঠ তৈরি করে আপনাদের বাড়িতে নিতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। স্ক্রিন যে নাম্বার থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। সারা বাংলাদেশে আমাদের এই কারখানা থেকে তৈরি করে নিতে পারবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সবসময় সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন।